ভারতের তৈরি অস্ত্র পেতে মরিয়া ফ্রান্স ও আর্মেনিয়া, কেন এত প্রতিযোগিতা? ভারতের তৈরি অস্ত্র নিয়ে সারা বিশ্বে এত আলোচনা কেন? কেন আর্মেনিয়া ও ফ্রান্স ভারতের পিনাকা রকেট লঞ্চার এর জন্য মরিয়া হয়ে উঠেছে? এমন কি আছে এই অস্ত্রে, যা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে? বিশ্বজুড়ে মাল্টি ব্যারেল রকেট লঞ্চার বা এমবিআরএল এর চাহিদা দিন দিন বাড়ছে। ভারত এই অত্যাধুনিক প্রযুক্তির রকেট লঞ্চার পিনাকা রপ্তানি শুরু করেছে আর্মেনিয়াতে। আর এই খবরকে কেন্দ্র করেই শুরু হয়েছে আন্তর্জাতিক প্রতিযোগিতা। আর্মেনিয়া, যা দীর্ঘদিন ধরে সামরিক চাপের মধ্যে রয়েছে, ভারতের Pinaka multi barrel rocket launcher system এর প্রথম বিদেশি ক্রেতা। এই শক্তিশালী অস্ত্রের মাধ্যমে আশি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করা সম্ভব। শুধু আর্মেনিয়াই নয়, ফ্রান্সের মতো দেশও এখন এই অস্ত্র পেতে আগ্রহী। ডিআরডিও এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রক একযোগে এই অস্ত্র রপ্তানির প্রক্রিয়া ত্বরান্বিত করছে। সোলার ইন্ডাস্ট্রিজ এবং মাল্টি ন্যাশনাল ইন্ডিয়া লিমিটেড মিলে তৈরি করা এই রকেট লঞ্চার ইতিমধ্যেই আন্তর্জাতিক বাজারে চাহিদার শীর্ষে। এমনকি ইউরোপের অন্যান্য দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশ এবং আমেরিকাও ভারতের তৈরি অস্ত্র পেতে আগ্রহ দেখিয়েছে। ভারত এখন দু হাজার চৌদ্দ সালের তুলনায় তিনগুণ বেশি অস্ত্র উৎপাদন করছে, যা শুধু দেশের নয়, বিশ্বমঞ্চেও প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে। ভারতের এই সাফল্য শুধু দেশের প্রযুক্তি উন্নতির প্রমাণ নয়, বরং বিশ্বমঞ্চে ভারতের প্রতিরক্ষা শিল্পের এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই আন্তর্জাতিক প্রতিযোগিতার শেষ কোথায়? আর কে হবে ভারতের পরবর্তী বড় অস্ত্র ক্রেতা? আপনি কি ভাবছেন ভারতের প্রতিরক্ষা শক্তি নিয়ে? মন্তব্যে জানান এবং এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।